বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে jeetwin ওয়েবসাইটে টাকা ডিপোজিট করবেন। jeetwin ওয়েবসাইটে টাকা ডিপোজিট করার জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা jeetwin ওয়েবসাইটটি লগ ইন করবেন। নেট সমস্যার কারণে একটু স্লো, তারপরে একটু দেখেন। হ্যাঁ, এভাবে যখন এই ওয়েবসাইটটা আসবে তারপর আপনারা আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। আমি আমার একটা আইডি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর দেখতে পারবেন এ ধরনের পেজ চলে আসবে। এখানে দেখতেছেন 24 টাকা আছে। তারপর আপনাদের দেখানোর জন্য ডিপোজিট করে দেখাচ্ছি। ডিপোজিট করার জন্য এখানে পাঁচ জিরোটা দেখতেছেন, ওইটা ক্লিক করলে আপনাদের এই পেজটা আসবে। এখান থেকে আপনারা যে নাম্বার থেকে ডিপোজিট করবেন সেই নাম্বারটাই রাখবেন। এখানে যত টাকা ডিপোজিট করবেন তত উঠাবেন। আমি শুধুমাত্র 200 টাকা ডিপোজিট করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, দেখেন এখানে আপনাদের যে নাম্বারে টাকা পাঠানোর জন্য বলবে ওই নাম্বারটা দেওয়া থাকবে, ওইখান থেকে আপনার নাম্বারটা কপি করে নেবেন। এখানে দেখতেছেন প্রায় আপনাকে 20 মিনিট সময় দেওয়া হয়েছে। 20 মিনিটের মধ্যে কাজটা করে নিতে হবে, নাহলে হবে না। আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিলাম। কপি করার পর আমার bkash অ্যাকাউন্টে গেলাম। এখান থেকে আমি আমার bkash অ্যাকাউন্টে চলে গেলাম। bkash অ্যাকাউন্টে ঢোকার পর টাকাটা পাঠাতে হবে তাদের এজেন্ট নাম্বারে, সেজন্য আমি আমার এজেন্ট অপশানে গেলাম। ওইখান থেকে কপি করা আনার নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আমি যেহেতু 200 ডিপোজিট করব, 200 এখানে পাঠালাম তাদের এজেন্ট নাম্বারে। হ্যাঁ, এখানে 200 টাকা ওদের কাছে চলে গেলে ওদের এজেন্ট নাম্বার। এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব, ওইটা আমার ওই ওয়েবসাইটে দিতে হবে, সেজন্য ওখান থেকে আমি ট্রানজ্যাকশনটা এনে এইখানে আমি পেস্ট করে দিব ট্রানজ্যাকশন আইডিটা। এরপর সাবমিট করে দিলে কাজটা হয়ে যাবে। এখন দেখেন টাকাটা তারা তাদের ওয়েবসাইটে পাইছে। এখন আমি দেখব অ্যাকাউন্টে চেক করে টাকাটা আসলে অ্যাকাউন্টে গেছে কিনা, সেজন্য আমি ওই jeetwin ওয়েবসাইটে গেলাম, একটু স্ক্রল করে দেখলাম। দেখেন মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে টাকাটা এখানে চলে আসছে। আগে 24 ছিল, এখন 200 ডিপোজিট করার পর 224 টাকা। এখানে চাইলে আপনারা সুপার স্টার খেলতে পারেন, এটা অনেক ভালো, এটাতে সহজে টাকা আর্ন করা যায়। আপনারা চাইলে এখানে আমার দেওয়া লিঙ্ক থেকেই অ্যাকাউন্ট খুললেই আপনারা 100% পর্যন্ত বোনাস পাবেন। আর এটা বিএফ অ্যাকাউন্টের মধ্যে থাকে, এখানে সবচেয়ে বেশি বোনাস পাওয়া যায় এই দেওয়া লিঙ্ক থেকে ওপেন করলেই আপনারা আপনাদের আইডিটা। এবং কোনো ধরনের সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারবেন, ওইটা আমি দেখব যদি এখান থেকে আপনারা এই লিঙ্কের মাধ্যমে টাকা ডিপোজিট করে থাকেন।